বালা সেটা ভাঙা আচার পেয়েছি, আজকে এটা নিয়ে পাতি হবে।
মুরব্বি মুরব্বি।
যাই, এটা নিয়ে টুক করে কেটে পড়ি। এই, তুই আমার আচার নিয়ে কি করছিস না? রাখ রাখ বলছি, আমার আচার রাখ। রাখ বললে হয়ে গেল নাকি? এখন এটা আমার। একবার যখন আমি এটা হাতে তুলে নিয়েছি, এখন থেকে এটা আমার সম্পত্তি। এই তো কি বলে শালা ওলা, ওটা রাখ, ওটা রাখ। এই বেলু, এই কই গেলি রে? এই দেখ Futo চা আমার আচার চুরি করে নিয়ে যাচ্ছে। এই না বলা, লোক দেখার আগে ভালো ভালো কেটে পড়ি। এই আজকে ছেলে আমার আচার দিয়ে যা। এই! আমি কি দেখছি Fata কোথায় গেল, তারপরে ছাল আর চামড়া আমি ছাড়াচ্ছি।
এ কি রে Futo, কোথায় যাচ্ছিস?
এই আশেপাশে কি ফাটাকে দেখেছিস নাকি রে? Fata কই না তো, কেন কি হয়েছে? আজকে যদি একবার এই ঢ্যামড়াটাকে হাতের কাছে পাই না, ওর গলা টিপে মেরে ফেলবো। বাড়া সে সকাল থেকে বাড়ির উপরে লোকজন এসে ঝামেলা করছে, একটু শান্তিতে থাকার উপায় নেই।
আরে সবই তো বুঝলাম, কিন্তু ঝামেলা করছে কেন লোকে সেটা তো বলবি।
আরে Fata নাকি পাশের পাড়ার কোন বাচ্চাকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দিয়েছে, সেই জন্য সেই বাচ্চাটার মা বাবা গ্রামের লোকজন বাড়ির উপরে এসে জানাইতে বলে গেল। আজ একবার হাতের কাছে পাই না, ওর পিন্ডি আজকে আমি চটকাবো। তোরা থাক বুঝলি, আমি একটু গিয়ে দেখি ঢ্যামড়াটা কোথায় গেল। এ কি রে, সেই যে আসছি বলে গেলি, এতক্ষণ কোথায় ছিলিস? একটা ইম্পর্টেন্ট কাজ করতে গেছিলাম রে। এই দেখ কি এনেছি। এ কি রে, এটা আবার কার পোঙা মেরে আনলি? আলে ওই পাশের পাড়ার ঢেমনি বুড়ি আছে না, ওনা দিয়ে আচার চুরি করে পালিয়েছি। কিন্তু আচার আনলি কেন? আচার দিয়ে কি হবে? এ চুদ না, কিছু বোঝেন না। বালা মাল দিয়ে খাবো, আবার কি করবো? ভোদা শুধু মাল আনলেই হবে, চারটা কি তো দাদু নিয়ে আসবে নাকি? হ্যাঁ সেটাও ঠিক।